সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
জনতা হোটেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
আমাদের ঐতিহ্যবাহী জনতা হোটেলে সেই বিখ্যাত চুকনগরের সুইঝালের মাংস পাওয়া যায়। আরে বাহ, চুকনগরের সুইঝালের মাংস পাওয়া যায় আমাদের এই হোটেলে।
ভাত খেলে সবাই বসেন। আমাদের এখানে ডাল, ডিম, সবজি, ভাজি সহ চুকনগরের সেই ঐতিহ্যবাহী চুইঝালের মাংস পাওয়া যায়।
ঘরোয়া এবং নিরিবিলি পরিবেশে রুচিসম্মত আহারের জন্য সবাই চলে আসুন জনতা হোটেলে, জনতা হোটেলে, জনতা হোটেলে।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।